Welcome to my new video guys. তোমরা আমার এই ভিডিও সাপোর্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব, কমেন্ট করো। চলো তাহলে বেটাকে দেখাচ্ছি, আর আবার ঘুরে করে তোমাদের বেটাকে দেখাচ্ছি আমার। এই জন্য আমি ঘর ঢুকে এসেছি। এই জন্য গাইস, আমার বেটাকে দেখো না কী করছে। বাবু, এই, এটা তো, এই বাবা রে, খেলু খেলু করছে। হ্যাঁ, চান করিস নাই? চান করিস না এখনো? হ্যাঁ, চান কখন করবে? আমার বেটার নাম আমি দিয়ে দিয়েছি, তো তোমরা কমেন্ট করবে যে আমি নামটা ঠিক আছে কি না। অনিকেত নাম, অনিকেত বাউরি। তো তোমরা কমেন্টে লিখবে যে নামটা ঠিক আছে, যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে। আর দেখো, আর এই চ্যানেলে আমার এই বেটারের ভিডিও দেখতে পাবে। আর প্রতিদিন ছাড়বো আমার বেটার ভিডিও। দেখতে পাচ্ছ, আমার বেটার হাত খাচ্ছে, হাত খাস না, এই হাত খাস না বাবু। মা তোর আসবে তো, দুধ দিবে মা, কাজে গেছে তার মানে আসবে। মাকে ফোন করলি তো, বললো বাবুকে দুধ দেবো। দুধ দেবে তোকে, তুই দুধ খাবি না? হাগু করে দিলে? হ্যাঁ, ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো গাইস, তোমরা সবাই কমেন্ট করবে যে ভিডিও কেমন লাগলো, আর আমি নামটা দিয়েছি, তো নামটা বলবে। তো অবশ্যই সাপোর্ট করো আমার লং ভিডিও। তোমরা তো দেখতে পাচ্ছ আমার সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও 10K।